হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা বুটিক্স আইটেমের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা আপনার টোটাল তিনটা কালার থাকবে, খুবই অসাধারণ ডিজাইন। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের মেইন কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কতটা প্রিমিয়াম একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ভালোভাবে দেখে শুনে চেক করে নিতে পারবেন। এটা আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অন্য দুই পাশে আপনার কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে, দেখতেই পারতেছেন। খুবই ইউনিক একটা ডিজাইন হবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার। এটা সকলের পছন্দনীয় একটা কালার, সকল আপুদের পছন্দনীয় যেই কালারটা, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা দেখেন মাশাআল্লাহ। কারণ এই কালারটা আপনার কালো, শ্যামলা, ফর্সা যে কেউ পরবে তাকেই ভালো লাগবে। এর জন্য এটা হচ্ছে আপনার সকলের পছন্দনীয় একটা কালার, মিষ্টি কালারটা দেখেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখতেই পারতেছেন, খুবই চমৎকার একটা থ্রি ডি প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিতে হবে। আর ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট থাকবে এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কারুকাজ করা থাকবে, দেখেন মাশাআল্লাহ। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আমার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, পার্পেল কালারটা। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার এবং খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। নিচের পোর্শনটা দেখতেই পারতেছেন, খুবই ইউনিকভাবে একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। এবং গলার নেকটা দেখেন মাশাআল্লাহ, গলার নেকটাও খুবই দুর্দান্ত একটা কারুকাজ করা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে, দেখেন মাশাআল্লাহ। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ওড়নার দুই পাশে আপনার কাজ থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে।
আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।